এই উইকেটটা দারুণ, কিন্তু ফ্ল্যাট উইকেট একদম। বৃষ্টি হয়ে যদি এখানে বন্যা হয় তাও খেলা শেষ হবে, যেভাবে দরকার হলে পানির মধ্যে খেলা হবে তাও খেলা হবে। 28টা 6 লাগবে এখনো আমাদের বিপরীত আজকে। সবাই দেবো, সবাই দেবো। আসসালামু আলাইকুম, আর একটি ক্রিকেট ব্লগ নিয়ে চলে আসলাম আমি Tanjeed Hassan। আর আজকে বর্তমানে আমি আছি ঈশ্বরদীর শেষ মাথায় আসনা আড়মবাড়ি মাঠে। আর এই মাঠটা আমাদের ঈশ্বরদীর খুবই জনপ্রিয় এবং খুবই ঐতিহ্যবাহী একটা মাঠ। আজকের আকাশটা দেখলে আপনারা জাস্ট খালি বলবেন ওয়াও। আপনারা কারা কারা আমাদের সাথে খেলতে চান অবশ্যই জানাবেন, আর এই ভিডিওটা অবশ্যই ফলো দিবেন, আর আপনারা ভিডিওটা একটু শেয়ার দিন। 500টা কমেন্ট টার্গেট থাকবে, যদি 500টা কমেন্ট আপনারা পূরণ করেন তার পরের দিন রেগুলার ভিডিও আপলোড দিব। আজকে খেলা হবে হলো ইমনদের সাথে আমাদের, মানে এলাকা এলাকা খেলা হবে। এখন টস পর্ব অনুষ্ঠিত হবে মাঠে না। তো মেলা বছর পর ফজল ভাইকে টসে হারতে দেখলাম। আমরা টসে হারার পর তারা সিদ্ধান্ত নিয়েছে ব্যাটিং এর, আমরা ফিল্ডিং এর মাঠে নেমে গিয়েছি। আর এখন আমরা বাউন্ডারি দিব এগুলো দিয়ে, এই পুরা মাঠ বাউন্ডারি দিব। তো ফাইনালি আমাদের বাউন্ডারি দেওয়ার কাজ শেষ, এখনই খেলা শুরু হবে। এই উইকেটে নাকি অনেক রান হয় শুনলাম, মোটামুটি 10-12 ওভার নাকি প্রায় 150 রান প্লাস হয়।
এক টাকা কমে বেশি আসলাম খেলার জন্য ভেন্ডি।
আরে লস হয়ে গেল রে ভাই। এখন ছবি তোলা হবে, সবাই যেহেতু অনেকদিন পর এক জায়গায় আসছি। আর আজকে কিন্তু একটা রিইউনিয়ন হচ্ছে আমাদের ঈশ্বরদীর সব প্লেয়ার আসছে, দুই টিম ঈশ্বরদী রান আমাদের বিপরীত আজকে। সবাই দেবো, সবাই দেবো। তো আমাদের টিম কিন্তু মাঠে নেমে গিয়েছে। আর আজকের খেলাটা হবে 14 ওভারে, দারুণ একটা ম্যাচ হবে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনাদের।
মানে এটি বিশ্বাস থাকলে ম্যাচ জিতবো, আর কোনো দ্বিতীয় কোনো কথা চলবে না।
বাস চাই কি হবে।
বিপরীত টিম থেকে ওপেন করবে রুবাব আর রনি, আমাদের টিম থেকে বল করবে ফজর ভাই। এদিকে ব্যাটসম্যান রুবাব দিয়ে কি করতে পারে, দুর্দান্ত একটি বল করলো, ডট বল। আবারও প্রস্তুত ফজর ভাই, এবার কিন্তু একদম লফটেড ছক্কা হাঁকালো রুবাব, দুর্দান্ত একটি ছক্কা। এবার বল হতে দায়িত্ব নিল বুলবুল, ব্যাটসম্যান রনি দেখি কি করতে পারে। অপ অঞ্চলে ছিল, কাভারে খেলেছে, কিন্তু দুর্ঘটনা হয়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল রনি। নতুন ব্যাট হিসেবে মাঠে নেমেছে রনি ভাই, বোলিং এসে বুলবুল, এবার কিন্তু শর্ট পিচ ছিল, পুল খেলেছে, ভুল হয়ে গেছে, দুর্ঘটনা হতে পারে, ক্যাচের সম্ভাবনা, ব্যাক টু ব্যাক ক্যাচ কি হবে। এদিকে হৃদয় ওমা মিস করে ছেড়ে দিল, এর সাথে লাইফ পেল রনি ভাই। বুলবুল ব্যাটসম্যান রুবাব দেখি করতে পারে, এবার কিন্তু স্ট্রেট ড্রাইভ করেছে, এর সাথে কিন্তু 4 রান মেরে দিল রুবাব। 2 ওভারে খেলা শেষ। বলতে ফজর ভাই, ব্যাটসম্যান রনি ভাই যার ক্যাচ মিস করেছিল এবং ম্যাচ মিস কি হবে, ছক্কা মেরে দিল সে রনি ভাই, যার ক্যাচ একটু মিস হয়েছিল। এই রনি ভাই কিন্তু দুর্দান্ত খেলে থাকে, বলতে না বলতে আবারও তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা ব্যাটসম্যান রনির ব্যাট থেকে। রনি ভাইয়ের ক্যাচ মিস হয়েছিল, এদিকে রনি ভাই জ্বলে উঠেছে, এদিকে হাফ বল আবারও তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা নাকি ক্যাচ, এদিকে জেমস ভাই এদিকে ছক্কা জানিয়ে দিল। ব্যাটসম্যান রুবাব থেকে কি করতে পারে, এবার কিন্তু দুর্দান্ত দুর্দান্ত লফটেড ছক্কা হাঁকালো রুবাব। বুলবুল ব্যাটসম্যান রুবাব থেকে কি করতে পারে, এবার কিন্তু দুর্দান্ত ইনিংসের সেরা বল বলা যেতেই পারে এইটা, খুবই ভালো খেলে থাকে এই রুবাব। এবার কিন্তু ওয়ান হ্যান্ডেড ছক্কা নাকি ক্যাচ এখনো বলা যাচ্ছে না। এদিকে আবারও সে জেমস ভাই এবার চেষ্টা করেছিল কিন্তু লাভনি ছক্কা, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে রুবাব। এদিকে আবারও শর্ট পিচ ছিল, একদম স্টেডে লফটেড ছক্কা হাঁকালো সেই রুবাব। 4 ওভারে 52 রান, হিউজ রান হয়ে গিয়েছে। বোলিং অমিত এবার শর্ট পিচ ছিল, পুল খেলেছে, আবারও ছক্কা হাঁকালো রনি ভাই, যার ক্যাচ মিস হয়েছিল। রনি ভাইয়ের প্রতিটা ছয় হৃদয়ের বুকে লাগছে, কারণ সে ক্যাচ মিস করেছিল। আবারও তুলে মারলো, আবারও বাউন্ডারি রনি ভাইয়ের ব্যাট থেকে। এই ব্যাটসম্যান রনি কিন্তু প্রথম বলে ক্যাচ তুলেছিল, এবার কিন্তু জ্বলে উঠেছে, আবারও তুলে মেরেছে। তানজিদ দৌড়াচ্ছে, এদিকে তানজিদ এখনো জানায়নি এটা কে, এদিকে তানজিদ জানালো ছক্কা, ক্যাচ মিস তো ম্যাচ মিস, জ্বলে উঠেছে রনি ভাই, আবারও পুল খেলার চেষ্টা, আরো একটি ছক্কা, 4-4টি বাউন্ডারি মেরে দিয়েছে এই ওভারে। লাস্ট বল থেকে কি করতে পারে, স্লোয়ার ছিল, এবার কিন্তু সুইপ খেলেছে, আরো একটি ছক্কা। 5 ওভারের খেলা শেষ, বোলিং এ ফজর ভাই, এবার কিন্তু রুবাব আবারও তুলে মেরেছে, আবারও বিশাল বিশাল একটি ছক্কা সেই রুবাবের ব্যাট থেকে।
বৃষ্টির কারণে খেলা এখন একটু স্টপ আছে।
5 ওভার 1 বলে রান হলো 85। আমাদের মায়েরে ভাস করে দিছে রনি ভাই, রুবাব দুর্দান্ত খেলতেছে। তো বর্তমানে বৃষ্টির জন্য খেলা বন্ধ আছে, আপনারা দেখছেন তিরপল দেওয়া হয়েছে। মায়ের যে পরিমাণ আমরা খাইছি, আমরা চাইছিলাম বৃষ্টি ভাসে যাক, কিন্তু বৃষ্টি থেমে গেছে, খেলা হবে।
বৃষ্টি কিন্তু থেমে গিয়েছে, আবার সবাই মাঠে নেমে গিয়েছে। ফজর ভাইয়ের প্রথম বলে বিশাল একটি ছক্কা হাঁকিয়েছিল রুবাব, আবার সেই রুবাব, এবার কিন্তু বুঝতে পারেনি ডট বল। 6 ওভারে খেলা শেষ 86 রান। বোলিং এ মাহফুজ স্টার, ব্যাটসম্যান সে রনি, শর্ট পিচ ছিল, পুল খেলেছে, ভুল হয়নি, আরো একটি বাউন্ডারি। একটি ক্যাচ মিস করার পর রনি ভাই পুরাই জ্বলে উঠেছে, খালি 6 আর 6। এদিকে আবার রনি ভাই এবার কিন্তু ওয়াইড লেন্থে ছিল, দুর্দান্ত কিপার করলো বুলবুল। আবারও প্রস্তুত মাহফুজ স্টার, ব্যাটসম্যান সে রনি ভাই, যার কথা না বললো না, আবারও তুলে মেরেছে, এবার কিন্তু হাওয়াতে বল, এদিকে হৃদয় দৌড়াচ্ছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে আবারও ক্যাচ ড্রপ করলো হৃদয়। ব্যাটসম্যান রুবাব এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল ছিল, স্টাম্প বেঁচে গেল, কিন্তু কিপার মিসে 4টি রান হবে, এদিকে 4 রান হয়ে গেল। 7 ওভারে খেলা শেষ। এদিকে বোলিং এ মামুন, ব্যাটসম্যান রুবাব, এবার কিন্তু দুর্দান্ত দুর্দান্ত একটি লফটের ছক্কা, বল হাতে আবারও সেই মামুন, ব্যাটসম্যান সেই রনি, এইবার কিন্তু স্টাম্প উড়ে গেল। ক্যাচ মিস করার পরে 62 রান করেছে রনি ভাই। এখনো 6 ওভারে খেলা আছে। বোলিং এ মাহফুজ স্টার, ব্যাটসম্যান রুবাব, এবার কিন্তু দেখে শুনে হাঁকিয়েছে এবং আরো একটি ছক্কা রুবাবের ব্যাট থেকে। রুবাব কিন্তু ভয়ঙ্কর খেলা খেলে যাচ্ছে। এদিকে আবারও প্রস্তুত সে রুবাব, এবার কিন্তু ইয়র্কার লেন্থের বল ছিল, এদিকে রান আউটের সম্ভাবনা, মাহফুজ থ্রো করলো কিন্তু লাগাতে পারেনি। এদিকে অমিত দৌড়াচ্ছে মিস ফিল্ডিং এ, মনে হয় 2 রান হবে, এদিকে 2 রান হয়ে গেল। ব্যাটসম্যান সেই রুবাব, যার কথা না বললেন, শর্ট পিচ বল ছিল, পুল খেলেছে, ভুল হয়নি, এবার কিন্তু বাউন্ডারি হয়ে গেল, 4 রান হয়ে গেল। বল হাতে দায়িত্ব নিল জেমস, ব্যাটসম্যান ফিরোজ কি করতে পারে, ও মা গো, দারুণ একটি ছক্কা, বল কিন্তু চলে গেল সীমানার বাইরে। হঠাৎ স্কুলের কথা মনে পড়ে গেল, এইভাবে দলবদ্ধভাবে যাইতাম একটা সময় স্কুলে। আবারও বল হাতে জেমস, ব্যাটসম্যান ফিরোজ দিয়ে কি করতে পারে, এবার কিন্তু ফুল টস বল ছিল, এদিকে ফুল টস বল ব্যাটে বলে করতে পারেনি, হাওয়াতে তুলেছে এবং আরো একটি ক্যাচ মিস। ব্যাটসম্যান ফিরোজের ক্যাচ মিস করার পর কিন্তু 5-5টা ছক্কা হাঁকিয়েছে এবং লাস্ট বলটাও কিন্তু মাহফুজের ছক্কা দিয়েই শেষ করলো ফিরোজ। ইতিমধ্যে প্রায় 200-র কাছাকাছি রান হয়ে গিয়েছে। লাস্ট ওভার খেলা চলছে, বোলিং এ জেমস, ব্যাটসম্যান রুবাব তুলে মেরেছে বিশাল বিশাল একটি ছক্কা, বল একদম সীমানার বাইরে। ব্যাটসম্যান সেই রুবাব, যার কথা না বললে নয়, আবারও লফটেড, বিশাল বিশাল আরো একটি ছক্কা। রুবাব কিন্তু ইতিমধ্যে 80 রান করেছে। শেষ বলটি দেখে কি করতে পারে, এদিকে পুল খেলার চেষ্টা ভুল হয়েছে, ফজর ভাইয়ের মিস, এর সাথে 4 রান। প্রথম ইনিংসের খেলা শেষ হলো, 217 রান করেছে মাত্র 14 ওভার। এত রান দেখে হতাশায় ভুগতেছে তানজিদ, এই রান কি চেজ হবে এটা টেনশনে আছে তানজিদ।
একটা কথা বলবো ভাই, ক্যাচ মিস তো ম্যাচ মিস একটা কথা আছে। রনি ভাইয়ের ক্যাচ মিস করছে 50 প্লাস মারছে, ফিরোজ ভাইয়ের ক্যাচ মিস করছে ওই ভাই 40 প্লাস মারছে। ক্যাচ মিসে 90 প্লাস রান হুদাই। গুড ব্যাটিং ভাই, দারুণ খেলছে, প্রায় 80 প্লাস রান করছে।
লাস্টের দিকে হাফসে গেছে
ব্যাপার না ভাই, দারুণ যা খেলছে আমার শোয়া দিছে। আমাদের টিম থেকে আজকে ওপেন করতেছে জেমস ভাই আর হৃদয়। 14 ওভারে 30টা 6। ঠিক আছে ঠিক আছে, হৃদয় ব্যাটিং স্ট্রাইকে, নন স্ট্রাইকে জেমস ভাই, ব্যাটসম্যান রেডি, জেমস ভাই রেডি, বোলিং এ জয় রেডি। সীমানা পথ থেকে গুটি গুটি পাকাবে বোলিং জয়। প্রথম দারুণ একটি বল করলো, প্রথমটাই সেরা বল ছিল।
এবার স্লোয়ার বল ছিল, পুল খেলেছে এবং প্রথম ছক্কা ব্যাটসম্যান হৃদয় ব্যাট। আবারও প্রস্তুত জয়, আরো একটি বিশাল বিশাল ছক্কা। আর লাগে 28টা খেল, মানে 14 ওভারে 30টা 6 মারতে হবে, আর এদিকে প্রতি ওভারে 15 করতে হবে, সেখানে 14 হয়েছে। ব্যাটসম্যান হৃদয়, এবার কিন্তু বিশাল ছক্কা। এর সাথে হৃদয় ব্যাটতে 3টা ছক্কা, আর লাগে 27টা ভাই খেল। ব্যাটসম্যান জেমস ভাই, আরে বল, সেরা বল, সেরা বল। স্ট্রাইকে হৃদয়, এর সাথে পুল খেলেছে, বল হয়নি, বিশাল একটি ছক্কা। ওরে বাপ রে বাপ, এর সাথে জেমস ভাইয়ের ব্যাট থেকে ছক্কা, হ্যাঁ এরই সাথে ছক্কা, এই যে একটা ছয়, shot Hridoy, good batting, good batting. আর লাগে 22টা 6, এরই সাথে what shot, ছক্কা ছক্কা। আবারও সেই তোহা ব্যাটসম্যান হৃদয়, আবারও পুল, আবারও ছক্কা, মেবি ছক্কা, ইয়ে ছক্কা। হৃদয় কিন্তু 14 বলে 50 করছে। গুড ব্যাটিং হৃদয়, এরই সাথে ছক্কা। আর লাগে 19টা, 19টা। তো দেখতে দেখতে 5 ওভারে খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ 74, 5 ওভারে এখনো অনেক রান লাগবে। আর লাগে 18টা 6, এদিকে কাট এবং মিস ফিল্ডিং এর সাথে 4, আবারও নো লুক 6। ব্যাটিং ভাই, গুড ব্যাটিং হৃদয়, লাস্ট বল, এবার ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। তারা খুবই খুশি হৃদয় উইকেট পাওয়াতে এবং টিম মিটিং সেরে নিচ্ছে। লেফটি ইমন বোলিং আসলো, লেগ স্পিনার বল করে থাকে। এখনো 18টা 6 লাগবে। বোলিং ইমন, প্রথম বল, প্রথম বলে ছক্কা। 53 বলে 17 6, বোলিং ইমন আরেকটা খাইছে, এরই সাথে বিশাল ছক্কা, এরই সাথে ওভার। মানে 16টা 6 লাগে, 16টা 6 লাগে, এরই সাথে উইকেট। এরপর আরো 6 আবার পাবে। ভালো বল করে যাচ্ছে ইমন, এরই সাথে what shot, সেটা একটি শট ছিল, হাফ বলে ছিল, মিস করেনি বুলবুল।
36 বলে 101 রান লাগবে। এদিকে ব্যাটসম্যান বুলবুল তুলে মেরেছে, মনে হচ্ছে ছক্কা এবং আরো একটি ছক্কা বুলবুলের ব্যাট থেকে। দুর্দান্ত খেলে যাচ্ছে বুলবুল। বোলিং এ ইমন ব্যাটসম্যান, আবারও বুলবুল, আবারও দেখে শুনে তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা। এই ম্যাচকে জিতাতে হলে এমনই আগ্রাসী ব্যাট করতে হবে। এদিকে বুলবুল আবারও কাভারে মেরেছে, এদিকে দৌড়াচ্ছে, সাথে কিন্তু 4 রান হয়ে গেল। 30 বলে 80 লাগবে। ব্যাটসম্যান জেমস দুর্দান্ত খেলে যাচ্ছে, ফুল টাচ বল ছিল, তুলে মেরেছে এবং আরো একটি ছক্কা। আজকের ম্যাচ মানে খালি 6 আর 6। ব্যাটসম্যান বুলবুল, এদিকে জয় ভালো একটি বল করলো, এদিকে একটি রানে পাবে, স্ট্রাইকে আবারও বুলবুল থাকবে। আর 24 বলে 70 রান লাগবে। বোলিং ইমন, ব্যাটসম্যান বুলবুল তুলে মেরেছে, বুলবুলের ব্যাট থেকে আরো একটি ছক্কা। বুলবুল কিন্তু দুর্দান্ত খেলে যাচ্ছে। এদিকে আবারও সেই বুলবুল প্রস্তুত, আবারও তুলে মেরেছে, এবার মনে হচ্ছে দুর্ঘটনা হবে, বলা যাচ্ছে না, অনেক উঁচাতে বল, এদিকে বিশাল একটি ছক্কা। বোলিং এ রনি ভাই, আর 18 বলে 52 রান লাগবে, হিউজ রান লাগবে। এদিকে ভালো একটি বল করলো, স্ট্রাইকের পরিবর্তন, স্ট্রাইকে বুলবুল। বুলবুল কিন্তু খুবই খুবই মারাত্মক ব্যাটসম্যান। এদিকে স্লোয়ার বল ছিল, বুঝে শুনে বিশাল একটি ছক্কা হাঁকা দিল বুলবুল। শুরুটা হৃদয় খুবই ভালো করেছে, এদিকে শেষটা মানে বুলবুল করবে। এবার তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, এদিকে ক্যাচ হবে, কারণ এটা মুস্তাকিমের হাতে ক্যাচ, ওর হাতে ক্যাচ মিস হয় না। আর 14 বলে 44 লাগবে। ফজর ভাই নেমেছে, এদিকে হাফ বলে ছিল, তুলে মারতে পারেনি, একটি রানে পাবে। স্ট্রাইকে জেমস, জেমসও কিন্তু খুবই ভালো খেলে যাচ্ছে। আবারও সে জেমস এবার পুল খেলেছে, ভুল হয়নি, জেমসের ব্যাট থেকে আরো একটি ছক্কা। 12 বলে কি 37 হবে? বোলিং এ শরীফ ব্যাটসম্যান জেমস তুলে মেরেছে, অসম্ভব কিছুই না জেমসের হাতে। এদিকে মনে হচ্ছে ছক্কা, কিন্তু না, 4 রান। বল হাতে আবারও শরীফ ব্যাটসম্যান জেমস, এবার কিন্তু লো ফুল টস বল ছিল, এর সাথে ডট বল। প্রতিটা বলই মূল্যবান। এদিকে ফজর ভাই এসেছে, কিন্তু ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, একটি রানই পাবে স্ট্রাইকে জেমস। 7 বলে লাগবে 30 রান। বোলিং এ শরীফ ব্যাটসম্যান জেমস এবার কিন্তু তুলে মেরেছে, বিশাল একটি ছক্কা মারলো জেমস। শরীফ কিন্তু আগের ওভারটা খুবই ভালো করেছে, মাত্র 13 রান খেয়েছে, এখন লাগবে 24 রানের। দিকে হোয়াইট বল ছিল, বল হাতে তোহা, আর 23 রান লাগবে 6 বলে। বোলিং এ তোহা ব্যাটসম্যান ফজর ভাই তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা, রনি ভাই দৌড়াচ্ছে এবং ক্যাচ আউট। তানজিদ কি পারবে 5 বলে 23 রান করতে? বল হাতে তোহা ব্যাটসম্যান তানজিদ কি করতে পারে এখনো বলা যায় না কি হবে। এদিকে ওয়াইড মনে হচ্ছে এবং ওয়াইড। 5 বলে রান লাগবে 22, ব্যাটসম্যান তানজিদ বোলিং এ তোহা। এদিকে শর্ট পিচ ছিল, তানজিদ মিস করলে, এর সাথে ডট। এই টাইমে একটা ডট কিন্তু অনেক মূল্যবান। আবারও সে তানজিদ, আবারও dot, back to back dot দিল তানজিদ। 3 বলে রান লাগবে 22 রান, ব্যাটসম্যান তানজিদ এদিকে সুন্দরভাবে কাভারের উপরে ছক্কা হাঁকালো, কিন্তু এখনো লাভ নাই, যদি একটা নো হয় হয়তো লাভ হবে। আর 1 বলে রান লাগবে 16 রান। এদিকে তানজিদ আরো একটি ছক্কা হাঁকিয়েছে, এই ছক্কাটা যদি হয়তো প্রথম বা দ্বিতীয় বলে মারতো হয়তো ম্যাচটা জেতার সম্ভাবনা ছিল। এখন আপনারাই বলেন এই ম্যাচটা টিম আবাহনী কোন ওভারে হারলো?
আমরা মাত্র 9 রানে হারছি। তো যাই হোক, আজকের ভিডিওটা হয়তো মজা পাবেন, কারণ অনেক ছয় হয়েছে, খালি 6 আর 6। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।